কোটা আন্দোলনে গিয়ে গুলিতে নিহত হয়েছেন তানজিন তিশার সহকারী ছোট ভাই। তাকে ভুলতে পারছেন না অভিনেত্রী এখনো। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কয়েকদিন ধরে দেশে ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে, এতে করে যেন থেমে গেছে মানুষের জীবন। কিন্তু মঙ্গলবার রাত থেকে ইন্টারনেট সেবা সচল হলে দেখা যায় তানজিন তিশার একটি পোস্ট। সেই ফেসবুক পোস্টে তানজিন তিশা আপনজনের গুলিতে নিহতের খবর দেন। ফেসবুক পোস্টের মাধ্যমে তিশা জানিয়েছেন, সম্প্রতি মারা গেছে তার সহকারী আলামিন। তিশা তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই এটি নিশ্চিত করেছেন। আলামিনের সঙ্গে কয়েকটি স্থির চিত্র ফেসবুকে শেয়ার করে তানজিন তিশা কষ্ট ভারাক্রান্ত হৃদয়ে লিখে দিয়েছেন, একটা না দুই দুইটা গুলি কি করে নিয়েছে এই বাচ্চা ছেলেটা। আলামিন কোনো দল অথবা কোনো কিছুর সঙ্গে জড়িত ছিল না। ওর বিগত 4 বছর জীবনটা আমার সঙ্গে, আমার কাজের ও আমার পরিবারের সঙ্গেই কেটেছে। ওর জীবনে কোনো পাপ নাই, খুব ছোট্ট একটা মানুষ। এই 4 বছর আমার কাছে বড় হতে দেখলাম। দোয়া করবেন সবাই আল্লাহর কাছে যেন সুন্দর জীবনে থাকে। তিনি আলামিনকে নিয়ে আরো বেশ কিছু কথা লেখেন। তবে আলামিন কোথায়, কখন, কিভাবে গুলিতে নিহত হয়েছে এই ব্যাপারে ফেসবুক পোস্টে কিছুই উল্লেখ করেননি তানজিন তিশা। সহকারীর মৃত্যুর পর তিশা নাকি মানসিকভাবে বেশ ভেঙে পড়েছেন। তানজিন তিশা নাকি অনেক কান্নাকাটিও করেন, তার মনটাও নাকি বেশ খারাপ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? আর এই কোটা আন্দোলনে যে তানজিন তিশাও হারিয়েছেন তার একটি আপনজন, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।